ভাইরাল লুপ পুলে আর নতুন করে কোনো ছবি বা ভিডিও করা যাবে না, কারণ সিকিমগামী নির্মীয়মান নতুন জাতীয় সড়ক সাতশো সতেরো এর মুখ্য আকর্ষণের ওপর সমস্ত রকম যানবাহন দাঁড় করিয়ে রাখা, গাড়ি দাঁড় করিয়ে ছবি তোলার উপর প্রশাসনিক নিষেধাজ্ঞা জারি করা হলো। কালিম্পংয়ের জেলাশাসক এই নির্দেশিকা জারি করেছেন। সোমবার জারি করা প্রশাসনিক নির্দেশিকার ফলে এই পথে যানবাহন স্বাভাবিক গতিতেই চলাচল করতে পারবে বলে জানানো হয়েছে। কেন এই নির্দেশিকা? নির্মীয়মান লুপপুলের বাকি কাজ নির্বিঘ্নে ও দুর্ঘটনা এড়িয়ে শেষ করার জন্য কালিম্পং জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছিল National Highway Infrastructure Development Corporation Limited. এজন্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জেলা শাসকের কাছে গত একত্রিশে ডিসেম্বর আবেদন জানানো হয়েছিল সংস্থার পক্ষ থেকে। জরুরি এই নির্দেশে লুপপুলের পাঁচশো মিটার আগে থেকে পাঁচশো মিটার পরে পর্যন্ত কোনো রকম যানবাহন দাঁড় করিয়ে ছবি তোলা যাবে না। এ ব্যাপারে কালিম্পং পুলিশকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছে জেলা শাসক। গত ডিসেম্বর মাসের শেষের দিকে অন্তত আকর্ষণীয় এই লুপ পুলের ওপর দিয়ে যান চলাচল শুরু হয়। সে দৃশ্য সামাজিক মাধ্যমে মুহূর্তের মধ্যেই ভাইরাল হতে সময় লাগেনি, আর তারপরেই হাজার হাজার মানুষ লুপ পুলের আকর্ষণে গাড়ি বাইকে চেপে সেখানে ভিড় করতে শুরু করেন প্রতিদিন। এদিকে ভারী যন্ত্রপাতির সাহায্যে সাতশো সতেরো এ জাতীয় সড়কের নির্মাণ কাজ চলছে। লোকজনের ভিড়ে সেই কাজের সমস্যা হচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল। সেসবে এই জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে মনে করা হচ্ছে।